আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেসেঞ্জারে কিন্তু দারুণ একটা আপডেট চলে এসেছে। আর এই আপডেটের ফলে এখন থেকে আপনাকে যে কেউ চাইলে কিন্তু মেসেঞ্জারে হুটহাট করে মেসেজ দিতে পারবে না, কোনো প্রকার কল করতে পারবে না। ইভেন আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টে থাকা বন্ধু বান্ধবদের মধ্যে যে কেউ চাইলেও কিন্তু আপনাকে কলও দিতে পারবে না, মেসেজও দিতে পারবে না। আপনি এই অপশনটুকু বন্ধ করে রাখার একটা সুযোগ কিন্তু পাচ্ছেন। কীভাবে এটা কাজ করে চলুন আপনাদেরকে সেটা দেখাই। ফার্স্ট অফ অল আপনি গুগল প্লে স্টোরে যাবেন, দেন আপনি এখান থেকে মেসেঞ্জার লিখবেন। মেসেঞ্জার লেখার পর মেসেঞ্জারের অ্যাপসটুকু আপনি প্রথমে এখান থেকে আপডেট করে নেবেন, যদি আপনার আপডেট চায়। আর যদি আপডেট না চায় তাহলে সরাসরি অ্যাপসে চলে যাবেন। মেসেঞ্জারটি আপডেট হয়ে যাওয়ার পর আপনি ওপেন বাটনে ক্লিক করবেন। এবারে আপনার মেসেঞ্জারটি ওপেন হবে। এখন বাম পাশে দেখেন থ্রি লাইন্স রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। তারপরে আপনি এখান থেকে দেখতে পারবেন যে সেটিংস একটা আইকন রয়েছে, জাস্ট এই সেটিংসের আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটা অপশন রয়েছে, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। এখন আপনি নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন মেসেজ ডেলিভারি নামে, ওকে, মেসেজ ডেলিভারি, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি তিনটা অপশন দেখতে পারবেন, অনেকের দুইটাও থাকতে পারে। প্রথমটা হচ্ছে people with your phone number, ঠিক আছে, মানে যে ব্যক্তি আপনার ফোন নাম্বারটা তার ফোনে যুক্ত করেছে এবং আপনি যে নাম্বার দিয়ে ফেসবুকটা খুলেছেন ঠিক সেই নাম্বারটাই সে তার ফোনে সেভ করেছে। তো সেই ব্যক্তি কিন্তু আপনাকে চাইলে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে। ওকে, আমি এটার উপর ক্লিক দিই, দেখেন দেওয়ার পর এখানে তিনটা অপশন দেখাচ্ছে। একটা হচ্ছে মেসেজ রিকোয়েস্ট, তার মানে হচ্ছে সে আপনাকে একটা মেসেজ করতে পারে। মেসেজ করলে কিন্তু সরাসরি আমাদের মেসেজটা ওপেন হয় না, জাস্ট এটা রিকোয়েস্টের জায়গায় থাকে। তখন কিন্তু আমরা ভিতর থেকে গিয়ে দেখতে পারি যে কে কে আমাদের মেসেজের রিকোয়েস্ট পাঠিয়েছে। সো সেখান থেকে যদি আমরা চাই অ্যাকসেপ্ট করতে পারি, তাহলে তার সাথে আমরা চ্যাট করতে পারি, আর ডিনে করে দিতে পারি, এটা হচ্ছে আমাদের ইচ্ছা। আর এই অপশনটা যদি আপনি চালু রাখেন তাহলে সে রিকোয়েস্ট পাঠাতে পারে যদি আপনার ফোন নাম্বারটা সে সেভ করে থাকে। আমি যেটা বলছি আপনারা বুঝতে পারছেন কিনা, ওকে। আর যদি এখানে চ্যাটস অপশনটা আপনি তুলে দেন তাহলে হলো কি, কোনো ব্যক্তি যদি আপনার ফোন নাম্বারটা সেভ করে তার ফোনে, ঠিক আছে, যেটা দিয়ে আপনি ফেসবুক খুলেছেন, তাহলে সেই ব্যক্তি সরাসরি আপনার সাথে চ্যাট করতে পারবে, তখন আর রিকোয়েস্ট না, সরাসরি চ্যাট করতে পারবে। আর যদি এখান থেকে don't receive request এইটাকে যদি আপনি সিলেক্ট করে দেন তাহলে যেটা হবে সেটা হচ্ছে সেই ব্যক্তি যদি আপনার ফোন নাম্বারটা সেভ করে, ঠিক আছে, তার ফোনে, তাহলে কিন্তু সে আপনাকে রিকোয়েস্ট পাঠাতে পারবে না। ওকে, এইটা হচ্ছে বিষয়। এখন আপনার কোনটা প্রয়োজন সেই অনুযায়ী আপনি এটাকে সিলেক্ট করে রাখতে পারেন। আমি মেসেজ রিকোয়েস্টে রাখছি। ওকে, তারপর এখান থেকে ব্যাক করে চলে আসি। তারপর হচ্ছে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস ফেসবুক, এই অপশনটা। এইটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার ফ্রেন্ড লিস্টে কেউ আছে এবং আপনার ফ্রেন্ড লিস্টে একজন আছে, তার নাম ধরেন হচ্ছে আবুল কালাম। আবুল কালামের একজন ফ্রেন্ড আছে, ঠিক আছে, এইটাকে বলে মিউচুয়াল ফ্রেন্ড, ঠিক আছে। সেই ব্যক্তি যদি আপনাকে মেসেঞ্জারে রিকোয়েস্ট পাঠাতে চায় তাহলে কিন্তু সে মেসেঞ্জারে রিকোয়েস্ট পাঠাতে পারে। বাট আপনি যদি এটাকে বন্ধ করে দেন এখান থেকে don't receive message, ঠিক আছে, এইটা যদি আপনি দিয়ে দেন তাহলে যেটা হবে, তাহলে সে আর আপনাকে মেসেঞ্জারে কোনো প্রকার মেসেজ পাঠাতে পারবে না। আর উপরেরটা দিলে সরাসরি মেসেজ পাঠাতে পারবে।
ঠিক আছে, এইটা অনেকেরই কাজে লাগে, সেইটা আপনারা চাইলে অন করে রাখতে পারেন বা অফ করে রাখতে পারেন। তারপরের অপশন যেটা, সেটা হচ্ছে others on message or Facebook, এই অপশনটা, ঠিক আছে। মানে হচ্ছে আপনার এই আদার্সটা হচ্ছে উপরের দুইটা যে কন্ডিশন কথা বললাম, সেই কন্ডিশনের বাইরে থেকেও কেউ যদি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, ধরেন আপনার মিউচুয়ালও নাই, তারপর আপনার ফোন নাম্বারও সেভ করে নাই, এই ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি আপনাকে আসলে মেসেজ পাঠাতে চায়, সো এটা সে রিকোয়েস্ট পাঠাতে পারবে, সরাসরি আপনাকে মেসেজ পাঠাতে পারবে না, ঠিক আছে। এখানে এই অপশনটা নাই, উপরের অপশনটা কিন্তু নাই। সো এই ক্ষেত্রে আপনি রিকোয়েস্টটা রাখতে পারেন, অথবা যদি এখান থেকে don't receive request এটা দিয়ে দেন, তাহলে কিন্তু অপরিচিত কোনো ব্যক্তি আপনাকে কখনোই রিকোয়েস্ট পাঠাতে পারবে না। সো আমার ক্ষেত্রে এটা খুব দরকার, আমি এই অপশনটা চালু করে রাখবো। মানে যে আমার মিউচুয়াল ফ্রেন্ডেও নাই, যে আমার ফোন নাম্বারও সেভ করে নাই, সে আমাকে কখনোই মেসেজ পাঠাবে না, এটা আমি চাই। যার কারণে আমি এই অপশনটাকে অন করে দিলাম। আর এই যে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড এইটাকে ঠিক রাখলাম, আর এই যে এটাও এভাবে ঠিক রাখলাম। মানে আপনি আপনার মতো করে নিতে পারেন। এখানে যে শুধু মেসেজ সেটা না, কলও দিতে পারবে না বা টেক্সটও করতে পারবে না যদি আপনি এটাকে অফ করে দেন, ডোন্ট রিসিভটা দিয়ে দেন। মূলত এইটা হচ্ছে মেসেঞ্জারের আপডেট। এই আপডেটটা পার্সোনালি আমার কাছে ভালো লেগেছে, কারণ অনেক সময় দেখা যেত যে আমাদেরকে অনেকে বিরক্ত করতো, বাট এখন আর মেসেঞ্জারে কিন্তু সেই বিরক্তটা করতে পারবে না। গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। আপনি যদি মনে করে থাকেন যে মেসেঞ্জারের এই ভিডিওটুকু আপনাকে অনেক বেশি হেল্প করেছে, তাহলে অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ একটা লাইক দিয়ে যাবেন। আর এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো রেগুলার পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।